আমার তো আমার তো সব শেষ হয়ে গেল।
আরে আরে, শান্ত হন, কি হয়েছে?
রিপোর্টে গ্রেড টু fatty liver ধরা পড়েছে। আমি আমি তো জীবনে মদ ছুঁয়ে দেখিনি। সাধারণ ভাত, ডাল, মাছ খাই। ডাক্তারবাবু বলছেন লিভারের নাকি আশি পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। আমার কি হবে? আমার পরিবারের কি হবে?
অতি শান্তভাবে, অতি শান্তভাবে। এই আতঙ্কটাই এখন পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা বাড়ির সমস্যা, আর আপনি একা নন।
কিন্তু কি করে সম্ভব এটা?
ডক্টর চিন্ময় রায় ঠিক এই ব্যাপারটাকে বলেন সাইলেন্ট কিলার, মানে নিঃশব্দ ঘাতক। আর স্যারের মতে আসল দোষটা কিন্তু মদের নয়।
তাহলে?
দোষটা আমাদের পাতে। ওই যে বললেন সাধারণ খাবার, ওই ভাত আর আলুই এখন লিভারের জন্য মদের চেয়েও বেশি ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে।
বলেন কি!
কিন্তু সবচেয়ে বড় আশার কথা হলো, ডক্টর চিন্ময় রায়ের চিকিৎসার, মানে কোনো লিভার ট্রান্সপ্লান্ট বা সার্জারি ছাড়াই লিভারকে আবার আগের মতো সুস্থ করে তোলা সম্ভব, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়।
ডক্টর চিন্ময় রায়ের এই বিশেষ অনুষ্ঠানে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সঙ্গে আছি।
যে কথাটা আমরা বলছিলাম, fatty liver, এটা এখন এতটাই বেড়ে গেছে যে মানে আজকাল তো শুনছি স্কুল পড়ুয়াদের মধ্যে ওই রোগ দেখা দিচ্ছে। এটা তো সাংঘাতিক চিন্তার বিষয়।
একদম। আর ডক্টর রায় বলেন এর পেছনে একটা হিডেন ট্র্যাপ বা গোপন ফাঁদ আছে।
গোপন ফাঁদ? কি রকম?
অনেকেই মানে সকালে উঠে লিভার ভালো থাকবে ভেবে একটা বিশেষ হেলদি ড্রিঙ্ক পান করেন।
হ্যাঁ, করে তো।
কিন্তু স্যারের মতে ওই পানীয়টাই লিভারে সরাসরি ফ্যাট তৈরি করছে।
সর্বনাশ! কি সেই পানীয়?
সেটা আমরা আলোচনা শেষে জানাবো, কারণ ডক্টর রায় বলেন ওই জিনিসটা বন্ধ না করলে হাজার ওষুধ খেয়েও কোনো লাভ হবে না।
আমার তো শুনেই কেমন লাগছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন আর আপনাদের প্রধান লক্ষণ কোনটা? পেটটা কি সারাক্ষণ ভারী লাগে, নাকি গ্যাস অম্বলের সমস্যা বেশি, অথবা পাঁজরের ডান দিকে একটা ব্যথা অনুভব করেন?
আপনাদের শহরের নাম আর আপনাদের সমস্যার কথা কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমরাও বুঝতে পারব বাংলার কোন জেলায় ফ্যাটি লিভারের প্রকোপ ঠিক কতটা।
আচ্ছা, এবার মূল প্রশ্নে আসি। মদ না খেলেও এই যে লিভারে চর্বি জমছে, এর কারণটা কি? সত্যিই কি আমাদের ভাত আর আলু এর জন্য দায়ী?
ডক্টর রায়ের ব্যাখ্যা অনুযায়ী ব্যাপারটা ঠিক তাই। উনি বলেন সমস্যাটা তেল ঝাল মশলায় ততটা নয় যতটা অতিরিক্ত কার্বোহাইড্রেটে।
কার্বোহাইড্রেট মানে শর্করা?
হ্যাঁ, ধরুন আমরা যখন এক থালা সাদা ভাত বা ধরুন আলুর তরকারি খাই, তখন আমাদের শরীরে প্রয়োজনের থেকে অনেক বেশি চিনি বা গ্লুকোজ প্রবেশ করে।
যেটা আমাদের কাজ করার শক্তি যোগায়।
একদম। কিন্তু যতটুকু শক্তি দরকার শরীর তো শুধু ততটুকুই ব্যবহার করে, বাকিটার কি হবে?
বাকিটা?
ওই বাকি মানে অতিরিক্ত গ্লুকোজটাকে আমাদের লিভার ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে চায়। আর স্যারের মতে সবচেয়ে সহজ উপায় হল ওই চিনিটাকে ফ্যাটে বা চর্বিতে বদলে দেওয়া।
মানে আমাদের শরীর নিজেই ফ্যাট তৈরি করছে।
ঠিক, লিভার ওই ফ্যাটটা নিজের কোষের মধ্যেই জমা করতে শুরু করে, আর এই অবস্থাকেই বলা হয় non alcoholic fatty liver disease বা এনএএফএলডি।
সর্বনাশ!
আর এই রোগটা ডক্টর রায়ের মতে একটা সিঁড়ির মতো। প্রথমে গ্রেড ওয়ান, তারপর গ্রেড টু, তারপর শুরু হয় ফাইব্রোসিস।
ফাইব্রোসিস।
মানে লিভারটা শক্ত হতে শুরু করে, লিভারের সুস্থ কোষগুলো নষ্ট হয়ে যায় আর তার জায়গায় স্কার টিস্যু বা ক্ষত তৈরি হয়।
অনেকটা চামড়ায় ঘা হলে যেমন দাগ হয়ে যায়।
খুব ভালো বলেছেন। আর এই ফাইব্রোসিস যখন মারাত্মক পর্যায়ে পৌঁছায়, তখন তাকে বলে লিভার সিরোসিস। তখন লিভারটা পাথরের মতো শক্ত হয়ে যায়, নিজের কাজ আর করতেই পারে না।
আর তার শেষ পরিণতি?
Liver transplant.
হ্যাঁ।
কিন্তু ডক্টর রায় বলেন, এখানেই আসল কথা। উনি লক্ষ লক্ষ রোগীকে এই ভয়ঙ্কর অবস্থা থেকে সারিয়ে তুলেছেন, কারণ লিভারকে যদি সঠিক চিকিৎসা, সঠিক খাবার দেওয়া যায়, তাহলে ও নিজেকে নিজে সারিয়ে তুলতে পারে।
তাহলে
It can repair itself.
এটা তো এটা তো একটা নতুন জীবন পাওয়ার মতো খবর। বন্ধুরা, যারা লিভার ট্রান্সপ্লান্টের ওই অসম্ভব খরচের হাত থেকে বাঁচতে চান, তাদের জন্য এটা একটা গোল্ডেন চান্স।
একদম।
ভিডিওটা জামশি থামান আর কমেন্টে লিখুন অ্যাপয়েন্টমেন্ট। আমাদের টিম থেকে বাছাই করা কিছু দর্শক ডক্টর চিন্ময় রায়ের টিমের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবেন।
হ্যাঁ, দেরি করবেন না।
আচ্ছা, তাহলে সমাধানের কথায় আসি। ডক্টর রায় এই ফ্যাটি লিভারের জন্য কোন কোন ওষুধের কথা বলেন?
স্যারের মতে হোমিওপ্যাথিতে লক্ষণ মিলিয়ে চিকিৎসা হয়, তবে উনি তিনটে প্রধান ওষুধের কথা বারবার বলেন।
প্রথমটা কি?
প্রথমটা হলো Chelidonium mother tincture, Chelidonium majus Q.
এর লক্ষণগুলো কি কি?
ডক্টর রায় বলেন, এর প্রধান লক্ষণ হল পাঁজরের নিচে ডান দিকে, মানে লিভারের জায়গায় একটা চিনচিনে ব্যথা বা ভারী ভাব থাকবে।
আচ্ছা।
খাওয়ার পরেই গা বমি বমি করবে, মানে নজিয়া। জিভের ওপর একটা হলদেটে আস্তরণ দেখা যাবে আর কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকবে। চোখ মুখও একটু হলদেটে হতে পারে।
আর এটা খাওয়ার নিয়ম?
স্যারের পরামর্শ অনুযায়ী দিনে তিনবার পনেরো ফোঁটা করে আধ কাপ জলে মিশিয়ে খেতে হবে, খাওয়ার আগে।
ঠিক আছে। আর দ্বিতীয় ওষুধটা?
দ্বিতীয়টা হল Carduus marianus mother tincture, Carduus marianus Q.
এটার লক্ষণগুলো কীরকম?
ডক্টর রায় বলেন, এর মূল লক্ষণ হল লিভারটা ফুলে যাওয়া বা এনলার্জড লিভার। পেটের ডান দিকে হাত দিলেই ব্যথা লাগবে।
আচ্ছা।
তার সাথে খিদে একদম থাকবে না, মানে অরুচি, আর বমি হওয়ার একটা প্রবণতা থাকবে। বিশেষ করে যারা আগে অ্যালকোহল নিতেন বা খুব ভাজা পোড়া খেতেন, তাদের জন্য এটা খুব ভালো কাজ করে।
আর এর মাত্রা?
এটাও দিনে তিনবার পনেরো ফোঁটা করে অল্প জলে মিশিয়ে।
বেশ।
আর তিন নম্বর ওষুধ?
তিন নম্বরটা খুব interesting, Lycopodium thirty. Lycopodium thirty.
Interesting কেন?
কারণ ডক্টর রায়টাকে বলেন গ্যাস্ট্রিক ফ্যাটি লিভারের ওষুধ।
Gastric fatty liver.
হ্যাঁ, মানে যাদের ফ্যাটি লিভারের সাথে গ্যাস, অম্বল আর পেট ফাঁপার সমস্যাটাই প্রধান। অল্প খেলে পেটটা ঢোলের মতো ফুলে যায়।
এটা তো অনেকেরই হয়।
মিষ্টি খাওয়ার একটা সাংঘাতিক ইচ্ছে থাকে, আত্মবিশ্বাসের অভাবও দেখা যায়।
আশ্চর্য তো! এটা ডোজ কি?
এটা দিনে তিনবার চার ফোঁটা করে সরাসরি জিভে নিতে হবে। তবে আবারও বলছি, ওষুধ খাওয়ার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটা খুব জরুরি।
একদম ঠিক কথা। কিন্তু একটা প্রশ্ন, বাঙালি হয়ে ভাত আলু ছেড়ে দেব, এটা কি সম্ভব? ডক্টর রায় কি খেতে বলেন আর কি কি একদম বারণ করেন?
হ্যাঁ, স্যারের ডায়েট চার্টটা কিন্তু খুব কঠোর।
কি কি খাওয়া যাবে না, আগে সেটা বলুন।
ডক্টর রায়ের মতে এক নম্বরে আছে চিনি। উনি চিনিকে বলেন লিভারের জন্য বিষ। মানে শুধু চিনি নয়, কেক, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস সব।
আচ্ছা।
দুই, ময়দার জিনিস, লুচি, পরোটা, পাউরুটি সব বন্ধ। তিন, রেড মিট, বিশেষ করে খাসির মাংস।
আর?
চার নম্বরে সেই আলু, আর পাঁচ নম্বরে যে কোনো সাদা বা রিফাইন্ড তেল।
তাহলে তো প্রায় সবই বাদ। খাবো কি?
খাওয়ার জন্য বলেছেন তালিকায় প্রথমে আছে টক দই।
টক দই?
হ্যাঁ, এরপর জোর দিয়েছেন তিতো সবজির উপর, করলা, উচ্ছে, নিমপাতা। এগুলোকে উনি বলেন লিভারের জন্য প্রাকৃতিক ডিটক্স।
বাহ!
সকালে গরম জলে লেবুর রস আর প্রোটিনের জন্য মাছ, ডিমের সাদা অংশ আর বিভিন্ন রকম ডাল খেতে বলেন।
ডায়েটটা কঠিন কিন্তু।
ডক্টর রায়ের একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। উনি বলেন, ওষুধ পঞ্চাশ পার্সেন্ট কাজ করে আর ডায়েট পঞ্চাশ পার্সেন্ট কাজ করে।
দুটোই সমান জরুরি।
আচ্ছা, আলোচনার শুরুতে আমরা যে একটা গোপন ফাঁদের কথা বলছিলাম, ওই যে একটা স্বাস্থ্যকর পানীয় যা আসলে লিভারের ক্ষতি করছে, সেটার রহস্যটা এবার বলুন।
হ্যাঁ, হিডেন ট্র্যাপ। হ্যাঁ, সেই বিপজ্জনক হেলদি ড্রিঙ্ক হল প্যাকেটজাত ফলের রস, প্যাকেজড ফ্রুট জুস।
ফলের রস, সে তো স্বাস্থ্যকর।
আমরা তাই ভাবি, কিন্তু ডক্টর রায় এর পেছনের বিজ্ঞানটা খুব সহজ করে বুঝিয়েছেন। ফলের মধ্যে যে চিনি থাকে তার নাম ফ্রুক্টোজ।
ফ্রুক্টোজ। আমাদের শরীরের বেশিরভাগ কোষ কিন্তু এই ফ্রুক্টোজকে সরাসরি ব্যবহার করতে পারে না। ওকে ব্যবহারযোগ্য করতে হলে ওকে আগে লিভারে যেতে হয়।
ওখানেই তাহলে আসল ব্যাপারটা ঘটছে।
একদম। যখন আমরা একটা গোটা ফল চিবিয়ে খাই, তখন তার সাথে প্রচুর ফাইবার বা আঁশ শরীরে যায়।
হ্যাঁ।
ওই ফাইবারটা চিনি শোষণের গতি কমিয়ে দেয়, ফলে লিভার অল্প অল্প করে ফ্রুক্টোজ পায় আর সেটাকে সামলে নিতে পারে।
কিন্তু জুসের ক্ষেত্রে?
জুসের ক্ষেত্রে কোনো ফাইবার থাকে না, থাকে শুধু অমচ পরিমাণে কনসেন্ট্রেটেড ফ্রুক্টোজ। লিভার তখন একসাথে এত ফ্রুক্টোজ পেয়ে মানে দিশেহারা হয়ে যায়।
আর তখন?
তখন ওই অতিরিক্ত ফ্রুক্টোজকে ফ্যাটে রূপান্তরিত করা ছাড়া লিভারের কাছে আর কোনো উপায় থাকে না।
স্যারের মতে এই প্রক্রিয়াটা লিভারের জন্য অ্যালকোহলের চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে।
সাংঘাতিক ব্যাপার। তার মানে জুস নয়,
গোটা ফল চিবিয়ে খেতে হবে, ফাইবার সহ। এটাই ডক্টর রয়ের পরামর্শ।
আজকের আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, আমরা না জেনেই, মানে ভালো থাকতে চেয়ে নিজের শরীরের ইঞ্জিন মানে লিভারটাকেই নষ্ট করছি।
ঠিক।
বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা প্রতিজ্ঞা চাই, যারা আজ থেকে ডক্টর রায়ের দেওয়া এই ডায়েট আর নিয়মগুলো মেনে চলার চেষ্টা করবেন, তারা কমেন্টে লিখুন প্রমিস স্যার। দেখতে চাই আমরা কতজন নিজের স্বাস্থ্যের প্রতি সত্যিই সিরিয়াস।
আর যাদের সমস্যাটা অলরেডি গ্রেড টু বা গ্রেড থ্রি পর্যায়ে পৌঁছে গেছে, তাদের বলি, লজ্জা পাবেন না বা দেরি করবেন না। মনে রাখবেন, ডক্টর চিন্ময় রায় লক্ষ লক্ষ মানুষকে লিভার ট্রান্সপ্লান্টের হাত থেকে বাঁচিয়েছেন। সঠিক চিকিৎসায় আপনিও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন।
হ্যাঁ, এক্ষুনি ফোনটা তুলুন আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।